পারফেক্ট অনুষ্ঠান বাড়ির মতন চিকেন কারি কী করে সহজেই বাড়িতে বানিয়ে নেবেন সেটাই হলো আমার আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আমার আজকের রেসিপি পারফেক্ট অনুষ্ঠান বাড়ির মতন চিকেন কারি। একবার যদি আপনারা এইভাবে চিকেন কারি বানিয়ে নেন, দেখুন কালারটাও আসবে সেম অনুষ্ঠান বাড়ির মতন, আর টেস্টও হবে অনুষ্ঠান বাড়ির চিকেনের মতন। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। চিকেন কারি বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে নিয়েছি 750 গ্রাম চিকেন। চিকেনের পিসগুলোকে আমি এভাবে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। নিয়ে ভালো মতন আমি 2 থেকে 3 বার জল পাল্টে চিকেনগুলোকে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি মাংসকে ম্যারিনেট করে নেব, সেই জন্য দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ নুন। এর মধ্যে আমি এখন কিছু গুঁড়ো মশলাও দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ জিরের গুঁড়ো, 1 টেবিল চামচ আমি এতে দিয়ে দেব ধনের গুঁড়ো, 1 টেবিল চামচ দিয়ে দেবো আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা জাস্ট আমি কালারের জন্যই দিচ্ছি। আর 1 টেবিল চামচ আমি এতে দিয়ে দেবো মিট মশলা, আর সামান্য একটু দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। দিয়ে খুব ভালো মতন এখন আমি হাত দিয়ে মাংসকে মেখে নেব। খুব ভালো মতন হাত দিয়ে প্রেশার দিয়ে আমি মাংসগুলোকে মেখে নিলাম। এভাবে মেখে নিতে হবে যাতে মাংসর প্রত্যেকটা পিসের গায়ে তেল মশলাগুলো ভালো মতন লাগে। এখন আমি আধা ঘন্টার জন্য মাংসকে রেস্টে রেখে দেব। আমি আধা ঘন্টা পর ফিরে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে একটা কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল দিয়ে তেলকে বেশ ভালো মতন গরম করে আমি এখানে দিয়ে দিলাম কিছুটা গোটা গরম মশলা। দিয়ে গোটা গরম মশলাকে আমি 15 থেকে 20 সেকেন্ড একটু তেলে ফ্রাই করে নেব। ফোড়ন আমার রেডি হয়ে গেছে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি, আমি এখানে বড় সাইজে 3টে পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, সেই কুচনো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে পেঁয়াজকে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেব। মিনিট দুয়েক পেঁয়াজকে আমি নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন এতে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ নুন। নুনটা দিলে কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। দিয়ে নুনকে খুব ভালো মতন আমি পেঁয়াজের সাথে মিশিয়ে নিলাম। নুন দিয়ে আরও মিনিট তিনেক আমি পেঁয়াজকে ভেজে নিলাম। দেখুন পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের টমেটো। টমেটোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে এখন টমেটোকে আমি খুব ভালো মতন পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। নিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেব।
টমেটো দিয়ে মিনিট তিনেক আমি পেঁয়াজের সাথে টমেটোকেও কষিয়ে নিলাম। দেখুন টমেটোটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এখন আমি এতে দিয়ে দেবো, আমি একটা বড় সাইজের রসুনকে গ্রেট করে নিয়েছি, আর দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। দিয়ে রসুন আর কাঁচা লঙ্কাকে এখন আমি টমেটো পেঁয়াজের সাথে কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে আরও মিনিট দুয়েক আমি কষিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। আমি কিন্তু মাংস ম্যারিনেট করার সময় কোনো রকম হলুদ ব্যবহার করিনি। এখন আমি হলুদটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োকে খুব ভালো মতন মিশিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে কষিয়ে নেব। কষানোটা যত ভালো হবে মাংসর টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে আমি একটু সময় নিয়ে দেখুন মশলাকে কষিয়ে নিলাম। কালারটাও কতটা সুন্দর এসেছে। এখন মশলা থেকে তেল সেপারেট হওয়া শুরু হয়েছে। ঠিক এই সময় আমি এতে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাংস। দিয়ে মাংসকে খুব ভালো মতন আমি মশলার সাথে মিশিয়ে নেব। খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে যাতে মাংসর প্রত্যেকটা পিসের গায়ে মশলাগুলো লাগে। খুব ভালো মতন আমি মিশিয়ে নিলাম। এখন একটা কভার দিয়ে আমি 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট আমি কভার দিয়ে রান্না করে নিলাম। 10 মিনিট পর একবার আমি কভার তুলে চেক করে নেব। দেখুন আমি কিন্তু কোনো রকম জল এতে ব্যবহার করিনি। মাংস থেকেই যেই জলটা রিলিজ হয়েছে সেই জলেই কিন্তু প্রায় আমার অনেকটাই মাংস সেদ্ধ হয়ে গেছে। কভার তুলে একবার আমি ভালো মতন উপর নিচে করে মাংসকে মিশিয়ে নেব। আর আমি কভার দেবো না, কভার ছাড়াই এখন আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আস্তে আস্তে করে মাংসটা বানিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। যেই বাটিতে আমি মাংসটা ম্যারিনেট করেছিলাম সেই বাটি ধুয়ে আমি কিছুটা দিয়ে দিলাম জল। আমি এখানে কিন্তু উষ্ণ গরম জলই ব্যবহার করেছি। দিয়ে জলের সাথে খুব ভালো মতন এখন আমি মাংসকে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে মাংসটা রান্না করে নেব। জল দিয়ে আরও 10 মিনিট আমি ফুটিয়ে নিলাম। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে গরম মশলার গুঁড়োকেও খুব ভালো মতন আমি মাংসর সাথে মিশিয়ে নেব। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে, একদম অনুষ্ঠান বাড়ির মাংসর মতন।
আমার আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতন চিকেন কারি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। গরম মশলার গুঁড়ো দিয়ে আরও মিনিট দুয়েক আমি রান্না করে নিলাম। আমার আজকের রেসিপি পরিবেশন করার জন্য একদম রেডি। গ্যাসের ফ্লেম অফ করে এখন আমি একটা সার্ভিং বলে তুলে নিলাম। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। এটা ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সবার সাথে কিন্তু দুর্দান্ত লাগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।